আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। জীববিজ্ঞান মনে রাখতে গিয়ে আমরা প্যারা খাই এবং অনেক বেশি মুখস্থ করতে হয়, এটা আমাদের সবারই একটা কমন সিনারিও। তাই অনেক চিন্তা ভাবনা করে তোমাদের জন্য এমন একটা দারুণ চমৎকার সিরিজ নিয়ে আসলাম, যেখানে আমরা বইয়ের যেই টপিকটা পড়ব সেই টপিকটা ক্লাসে এত সুন্দরভাবে নোট করে গুছিয়ে তোমাদেরকে দিয়ে দিব, যেন পরীক্ষার হল কিংবা এই ক্লাসটা করার পরে সারা জীবন সেই টপিকটা মনে রাখা তোমার জন্য সবচাইতে বেশি সহজ হয়ে যায়। এবং সাথে এটাও বলে দিব যে কোন অংশটা আমাদের এমসিকিউ এর জন্য বা সৃজনশীলের জন্য ইম্পর্টেন্ট। তো আজকে আমরা পড়ছি প্রথম অধ্যায়ে কোষ ও এর গঠনের একটা টপিক, সেটা হচ্ছে কোষ প্রাচীর। তো আমাদের বইয়ের ক্ষেত্রে যেটা হয় যে বইতে অনেক তথ্য মনে রাখা লাগে, আমরা সেটাকেই ব্রেকডাউন করে খুব ছোট ছোট তথ্য মনে রাখবো। যেমন একটা কোষ প্রাচীর বা কোষীয় অঙ্গাণু, যদিও আমি আগেই বলে নিচ্ছি কোষ প্রাচীর কোনো ধরনের কোষীয় অঙ্গাণু না, বাট যে কোনো কোষীয় অঙ্গাণু, কোষের বিভিন্ন স্ট্রাকচার পড়ার সময় আমরা তিন টাইপের জিনিস দেখি। একটা হচ্ছে ভৌত গঠন, একটা হচ্ছে রাসায়নিক গঠন এবং আরেকটা হচ্ছে কাজ। তো আমরা ভৌত গঠন দিয়ে শুরু করছি এবং আমরা মনে রাখবো যে একটা কোষ প্রাচীরের তিনটা স্তর রয়েছে। একটা হচ্ছে আমাদের মধ্যপর্দা। মধ্যপর্দার উপরে যে জিনিসটা জমা হয় সেটা হচ্ছে আমাদের প্রাথমিক পর্দা, এবং প্রাথমিক পর্দার উপরে যে জিনিসটা জমা হয় সেটা হচ্ছে আমাদের সেকেন্ডারি পর্দা বা গৌণ পর্দা। তো মধ্য পর্দা হচ্ছে এমন একটা জিনিস যে কোষ প্রাচীরের যেই স্তরটি দুটি পাশাপাশি কোষের মধ্যবর্তী পর্দা হিসাবে অবস্থান করে তাকে আমরা মধ্যপর্দা বলি। সো আমরা একটু ছবিটা দেখি যে এই যে আমাদের এই ছবিটা যদি আমি খেয়াল করি, এই ছবিটাতে আমাদের এই অংশগুলোকে মধ্যপর্দা হিসেবে চিহ্নিত করা হয়েছে। কেন? কারণ এটা একটা কোষ, এটাও কিন্তু একটা কোষ, এটাও কিন্তু একটা কোষ। তাহলে এই যে এটা একটা কোষ, এটা একটা কোষ, দুটি পাশাপাশি কোষের মাঝের যে পর্দা সেটা কিন্তু মধ্যপর্দা। কোষ প্রাচীরে বা দুটো কোষের মাঝখানে, এটা একটা কোষ, এটা একটা কোষের মাঝখানে অন্য কিছু থাকুক না থাকুক, যে জিনিসটা মাস্ট থাকবে সেটা হচ্ছে মধ্যপর্দা। অর্থাৎ কোষ প্রাচীর মানেই হচ্ছে মধ্যপর্দা, অন্য কিছু থাকুক বা না থাকুক। তো এই যে আমাদের মধ্যপর্দাটা কখন উৎপন্ন হয়, এটা আমাদের মাইটোসিসের টেলোফেজ পর্যায়ে, মানে মাইটোসিস কোষ বিভাজনের টেলোফেজ পর্যায়ে উৎপন্ন হয়। এখন দেখা যায় বইয়ে লাইনটা অনেক লম্বা করে লেখা আছে, বাট আমাদের শুধু কিন্তু এইটুকু মনে রাখলেই চলছে, এবং পরীক্ষায় যদি আমাদের বর্ণনাও আসে আমরা এইভাবেই পয়েন্ট করে বর্ণনাগুলো লিখে ফেলতে পারবো।
উৎপন্ন হওয়ার অঙ্গাণু, অর্থাৎ এই মধ্য পর্দাটা কোন কোষীয় অঙ্গাণু থেকে উৎপন্ন হয়? তো দেখা যায় সাইটোপ্লাজম থেকে আসা ফ্রাগমোপ্লাস্ট এবং গোলজি বডি থেকে আসা ভেসিকল। ভেসিকল হচ্ছে একটা পেকটিন জাতীয় পদার্থ, যেহেতু মধ্যপর্দা পেকটিন দিয়ে তৈরি হয় সেই জন্য আমাদের গোলজি বডি থেকে আসা যে পদার্থটা ভেসিকল, সেটাও আসলে পেকটিন জাতীয় পদার্থ। আমরা দেখছি দুই টাইপের জিনিস, সাইটোপ্লাজম থেকে আসা ফ্রাগমোপ্লাস্ট এবং গোলজি বডি থেকে আসা হচ্ছে ভেসিকল। এই দুটো জিনিস একত্রিত হয়ে আমাদের মধ্যপর্দা তৈরি করে। তোমরা অনেকে জিজ্ঞেস করতে পারো ফ্রাগমোপ্লাস্ট কি? এগুলো সবই এক একটা, আমরা যেমন ক্লোরোপ্লাস্ট পড়ি, গোলজি বডি পড়ি, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম পড়ি, এরকম টাইপেরই এক একটা কোষীয় অঙ্গাণু হিসেবে আমরা এটা কাউন্ট করতে পারি। এরপরে গঠন উপাদান, এখানে পেকটিক অ্যাসিড অনেক বেশি থাকে, যার ফলে এটা হচ্ছে জেলির মতো কিছুটা গঠন হয়, থকথকে জেলির মতো অংশ হয়। তাহলে দেখো বইয়ে মধ্যপর্দা সম্পর্কে যা ছিল আমরা কিন্তু মাত্র তিনটা পয়েন্টের আন্ডারে এনে এটাকে মেমোরাইজ করে ফেললাম। সাথে সাথে আমরা যে মধ্যপর্দা কাকে বলে পড়েছি, এটা আমাদের সৃজনশীলের ক মার্কের জন্য ইম্পর্টেন্ট এবং এই অংশ থেকে যে কোনো এমসিকিউ কিন্তু আমাদের আসতে পারে। এরপরে আমরা আসি প্রাথমিক পর্যা পর্দা। মধ্য পর্দার উপরে আরো কিছু লেয়ার জমা হয়ে তৈরি করে প্রাথমিক পর্দা বা প্রাইমারি ওয়াল। তো এইটা সেলুলোজ, হেমিসেলুলোজ, গ্লাইকোপ্রোটিন দিয়ে তৈরি। এটা এক থেকে তিন মাইক্রোমিটার পুরু এবং এটা পাওয়া যায় পাতা, ফল এবং কর্টেক্সে, অর্থাৎ পাতা, ফল ও কর্টেক্সে আমরা হচ্ছে প্রাথমিক প্রাচীরটা পাই। এই মধ্য পর্দার উপরে যখন আরেকটা লেয়ার জমা হয় তখন সেটাকে আমরা বলি হচ্ছে সেকেন্ডারি প্রাচীর, সেকেন্ডারি ওয়াল বা গৌণ প্রাচীরও বলা হয়। তো এটার গঠন উপাদান হচ্ছে সেলুলোজ এবং লিগনিন, ঠিক আছে। আচ্ছা, এর পুরুত্ব পাঁচ থেকে দশ, এটার পুরুত্ব এক থেকে তিন, এটার পুরুত্ব আরো বেশি পাঁচ থেকে দশ। এবং এটা পাওয়া যায় ট্রাকিড, ভেসেল, ঠিক আছে। অর্থাৎ আমরা বুঝতে পারছি জাইলেম ফ্লোয়েমের দিকে যাচ্ছে, জাইলেমের দুই টাইপের কোষ, ট্রাকিড এবং ভেসেল, ওই দুটোতে আমরা এটা পাই। এটা পাওয়া যাবে না ভাজক এবং বিপাকীয় কোষে। কেন? আমরা পরবর্তীতে পড়ব ভাজক কোষ যেটা অনবরত বিভাজিত হতে থাকে, সেটাতে আসলে কোষ প্রাচীরটা এতই পাতলা থাকে সেটা কোষ প্রাচীর মোটা হওয়ার আসলে কোনো সুযোগ নাই। বিপাকীয় কোষ মানে যেখানে অনবরত বিপাক প্রক্রিয়া, বিভিন্ন ধরনের শারীরবৃত্তীয় প্রক্রিয়া, তারপরে হচ্ছে আমাদের সালোক সংশ্লেষণ বা সব প্রক্রিয়া এত বেশি চলছে বা কোষ বিভাজন এত বেশি হচ্ছে যে ওই জায়গাতেও আমাদের সেকেন্ডারি ওয়াল তৈরি হওয়ার আসলে কোনো সুযোগ নাই। এইবার আসতেছে টারশিয়ারি প্রাচীর।
এটা বিরল ক্ষেত্রে, অর্থাৎ এটা হতেও পারে নাও হতে পারে, খুব রেয়ারলি এটা হতে দেখা যায়, হলে এটা সেকেন্ডারি প্রাচীরের উপর হয়ে থাকে। আমরা যদি ছবিতে একটু খেয়াল করি, আমরা দেখতেছিলাম যে এই যে আমাদের মধ্য পর্দা, এটার উপরে একটা লেয়ার হয়ে প্রাথমিক পর্দা হয়েছে এবং তারপরে আরেকটা লেয়ার হয়ে এটা পুরোটাই কিন্তু এটা তিন লেয়ারের হয়। সো সেকেন্ডারি প্রাচীর যেহেতু বেশি মোটা সেজন্য সেটা আবার তিন লেয়ারের হয়। তো সেকেন্ডারি প্রাথমিক প্রাচীরের উপরে আরেকটা লেয়ার হয়ে আমাদের সেকেন্ডারি প্রাচীর হচ্ছে তৈরি হয়েছে। ফাইন। এরপরে যে জিনিসটা আমরা দেখছি সেটা হচ্ছে কূপ এলাকা। এখানে অনেক কনফিউশন হয়, সো টার্মগুলো ভালো করে বুঝতে হবে। একটা কি যে কূপ এলাকা বা পিট ফিল্ড কি, একটা হচ্ছে পিট পেয়ার কি, একটা হচ্ছে পিট মেমব্রেন কি। আমি সহজে আগে বলি, মধ্যপর্দার উপরে অন্য কোনো পর্দা সৃষ্টি না হলে যে সরু নলাকার গর্তের তৈরি হয় তাকে কূপ বলে। একটু খেয়াল করো, এই অংশটাতে কোনো ধরনের প্রাথমিক পর্দা, সেকেন্ডারি পর্দা এগুলো কিছু তৈরি হয় নাই, যার ফলে এখানে একটা নলের মতো অংশ তৈরি হয়েছে। এটাকে আমি পিট এলাকা বা কূপ এলাকা বলতে পারি। যেহেতু এটা দুটো কোষের মাঝে তৈরি হয়েছে, কারণ এখানে তো একটা ফাঁকা স্থান তৈরি হয়েছে, রাইট? এই যে দেখো, এরকম একটা ফাঁকা স্থান কিন্তু এখানেও তৈরি হয়েছে। তো এরকম একটা ফাঁকা স্থানের যখন তৈরি হচ্ছে এবং এই পাশাপাশি বা মুখোমুখি অবস্থিত কূপকে বলে pit pair. More or less আমরা খেয়াল করলাম বইতেও লেখা আছে pit membrane, pit pair, pit pair, কূপ এলাকা। তাহলে মোটামুটি আমরা খেয়াল করতেছি পিট ফিল্ড বা পিট এলাকা যেটা, আসলে পিট পেয়ারও সেটা, কারণ পিট পেয়ার তৈরি হলে আসলে দুটো কূপ এরকম পরপর পাশাপাশি হয়েই তৈরি হয়। হুম, তো এটা আলাদা কিছু না। জাস্ট সংজ্ঞা দেওয়ার সময় আমরা বলতেছি যে পিট ফিল্ড কি, যখন মধ্যপর্দার উপর অন্য কোনো ধরনের প্রাচীর তৈরি হবে না তখন একটা গর্তের মতো অংশ সৃষ্টি হবে। কূপ মানে কি? কূপ মানে গর্ত, তো সেটাকে আমরা বলি হচ্ছে কূপ এলাকা। একইভাবে আমরা যখন বলতেছি যে ওই দুটো গর্ত হচ্ছে পরস্পর মুখোমুখি হয়ে আছে, মানে দুটো কূপ যখন পাশাপাশি এরকম মুখোমুখি হয়ে আছে তখন সেটাকে আমি বলতেছি হচ্ছে পিট পেয়ার। এবং দুটি পাশাপাশি কোষের কূপ একটি অপরটি উল্টো দিকে অবস্থিত এবং কেবল মাঝে মধ্যপর্দা থাকে। ওই যে বললাম যে তুমি এত কঠিন করে তোমার বোঝার দরকার নাই, কারণ জিনিসটা এত কঠিন না যে এত ডিপে গিয়ে তোমাকে বুঝতে হবে। তুমি একদম সিম্পলি বলবা যে যখন মধ্যপর্দার উপর কোনো ধরনের কোনো লেয়ার হয় না এবং একটা নল বা গর্ত তৈরি হয় তখন সেটাকে আমি কূপ এলাকা বলি। আর পরস্পর মুখোমুখি বা পাশাপাশি উল্টো বা মুখোমুখি দুটো কূপ যদি আমি দেখতে পাই সেটাকে আমি বলি হচ্ছে পিট পেয়ার। পেয়ার মানে হচ্ছে জোড়া।
এইবার এই পিট পেয়ার এলাকায় কি থাকে? শুধু মধ্যপর্দা থাকে। যেহেতু পিট পেয়ার এলাকায় শুধু মধ্যপর্দা থাকে, সেজন্য আমরা কিন্তু এই মধ্যপর্দাকে পিট মেমব্রেনও বলতে পারি। অর্থাৎ ওই এলাকায় যে শুধু মধ্যপর্দা থাকে তাকে আমরা পিট মেমব্রেন বলি। আমরা কিন্তু দেখো একটু খেয়াল করো, আমরা কিন্তু এইটাকে পিট মেমব্রেন বলি না, কিন্তু আমরা এইটাকে পিট মেমব্রেন বলি, কারণ এইটা হচ্ছে মধ্যপর্দা, মধ্যপর্দার উপর বিভিন্ন লেয়ার জমা হয়েছে, বাট এখানে মধ্যপর্দার উপর কোনো লেয়ার জমা হয়নি এবং এটা একটা কূপ এলাকায় আছে। তো এই জন্য এটাকে আমরা বলি হচ্ছে পিট মেমব্রেন, অর্থাৎ মধ্যপর্দার আরেক নাম পিট মেমব্রেন, বাট সব সময় না। এরপরে আরেকটা জিনিস আমরা পড়বো হচ্ছে কি জানো, হ্যাঁ, প্লাজমোডেজমাটা বা এক বচন হচ্ছে প্লাজমোডেজমা। হুম, আটা থাকলে এটা এক বচন হয়, মানে এবং যেমন আমাদের ইংলিশের ক্ষেত্রে বা বাংলার ক্ষেত্রে প্লুরাল করতে গেলে আমরা বেশি জিনিস অ্যাড করি, ইএস, রা, গনগুলো, বাট এই গ্রিকের ক্ষেত্রে হয় যে যখন ওরা বহুবচন হয় তখন ওরা মাটা হয়, বাট যখন এক বচন হয় শুধু মা হয়। তো এটা কি? এটা হচ্ছে দুটি পাশাপাশি কোষ প্রাচীরের কূপ এলাকায় সূক্ষ্ম ছিদ্রপথে নলাকার সাইটোপ্লাজমিক সংযোগ স্থাপিত হয়, যা যা দ্বারা খাদ্যবস্তু, পানি, হরমোন ইত্যাদি পরিবহন হয়, তাকে প্লাজমোডেজমাটা বলে। আমরা কি বলতেছি যে দুটো কোষ, একদম এটা একদম সিম্পল জিনিস আসলে, দুটো কোষ, এই দুটো কোষের মাঝে একটা নল আছে, সাইটোপ্লাজমিক নল, নলাকার সাইটোপ্লাজমিক সংযোগ, অর্থাৎ এই সাইটোপ্লাজম থেকে এই সাইটোপ্লাজমের একটা সংযোগ, যার দ্বারা ও খাদ্যবস্তু, পানি, হরমোন অর্থাৎ দুনিয়ার সবকিছু পরিবহন করে, তাকে আমরা প্লাজমোডেজমাটা বলি। এখন মনে করো পরীক্ষায় কোষ প্রাচীরের ভৌত গঠন আসছে, তুমি কি করবা? এই যে ছয়টা পয়েন্ট তোমাকে বললাম না, এই ছয়টা পয়েন্টই পয়েন্ট করে আমি যেইভাবে লিখছি ওইভাবে তুমি যদি লিখে দাও, তোমার পরীক্ষায় ফুল মার্কস কেউ আটকাতে পারবে না, যদি না তুমি চিত্র না আঁকাও তাহলে। তো চিত্র অবশ্যই আঁকাইতে হবে, হ্যাঁ। তো তখন কোশ্চিন আসতে পারে, আপু কোন চিত্র আঁকাবো? এত কোষ দিয়ে কোষের ভেতরের জিনিস দিয়ে আসলে চিত্র আঁকানোর সময় নাই, তো আমরা এই সহজ চিত্রটা আঁকবো, একদম সহজ যে চিত্রটা ডান সাইডেরটা আসে কোষ প্রাচীরের, ওই চিত্রটা আমরা এঁকে দিব। আচ্ছা, এরপরে আমরা চলে আসি রাসায়নিক গঠন। আমরা কিন্তু রাসায়নিক গঠন অলরেডি পড়ে ফেলেছি। আমরা পড়েছি যে মধ্যপর্দা কি কি দিয়ে তৈরি হয়, মধ্যপর্দাতে বেশি থাকে পেকটিক অ্যাসিড, এছাড়াও থাকে পেকটিন। এখন এই পেকটিন জিনিসটা কি তোমাকে জানতে হবে। ক্যালসিয়াম পেকটেট এবং ম্যাগনেসিয়াম পেকটেট, অর্থাৎ পর্যায় সারণীর দুই নম্বর গ্রুপের মৃৎক্ষার ধাতুর যে দুটো মেন মেন মৌল আছে সেটা হচ্ছে আমাদের ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম। তো ম্যাগনেসিয়াম পেকটেট এবং ক্যালসিয়াম পেকটেট দুটো লবণ একত্রিত হয়ে আমরা পেকটিন বলি। এই দুটো লবণকে আমরা একসাথে করলে পেকটিন বলি, তো প্লাস দিয়ে লেখা আছে। আরটা হচ্ছে প্রোটোপেকটিন, এগুলো মধ্যপর্দার গঠন উপাদান বা রাসায়নিক উপাদান। প্রাথমিক প্রাচীরের গঠন উপাদান অলরেডি পড়েছি, সেলুলোজ, হেমিসেলুলোজ। হেমিসেলুলোজ কি কি টাইপের হয় সেটা লেখা আছে, জাইলান, অ্যারাবান্স, তারপর গ্যালাক্টান্স। পরীক্ষায় আসে নিচের কোনটা হেমিসেলুলোজ নয় বা নিচের কোনটা হেমিসেলুলোজ, তো তখন আমাদের এই এইগুলো মাথায় রাখতে হয়। এবং আরেকটা হচ্ছে গ্লাইকোপ্রোটিন। এই যে এখানে একটা জাইলোগ্লুকান নামে এক টাইপের হেমিসেলুলোজ আছে, মানে এই জাইলো জাইলান আর হচ্ছে গ্লুকোজ মিলে জাইলোগ্লুকান, ও হচ্ছে কোষ প্রাচীর গঠনে ক্রসলিংক হিসেবে কাজ করে। একটু খেয়াল করবা, জাইলান, অ্যারাবান্স, গ্যালাক্টান্স, জাইলোগ্লুকান্স সবাই কিন্তু হেমিসেলুলোজ, চারটাই হেমিসেলুলোজ। তার মধ্যে এইটা আমাদের ক্রসলিংক হিসেবে কাজ করে, মানে একটা কোষ প্রাচীরের সাথে আরেকটা কোষ প্রাচীর যে একটা লিঙ্কেজ আছে, একটা বন্ধন আছে, সেটা হিসেবে কাজ করে। সেকেন্ডারি প্রাচীরে সেলুলোজ, লিগনিন, সুবেরিন, লিগনিন ছাড়াও সুবেরিন, ওয়াক্সও পাওয়া যায়। সেলুলোজও কিন্তু পাওয়া যায়, কারণ সেলুলোজের উপরেই আসলে জমা হয়। হুম আচ্ছা, কোষ প্রাচীরের এই পার্সেন্টেজটা আমাদের খুব একটা ইম্পর্টেন্ট না, এটা জাস্ট বইয়ের যেন কোনো কিছু বাদ না যায় তাই দেওয়া হয়েছে, এটা এতটা ইম্পর্টেন্ট না। চল্লিশ পার্সেন্ট যে সেলুলোজ শুধু পড়লেই হবে, এতটা ইম্পর্টেন্ট না। আচ্ছা, ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর লিপিড এবং প্রোটিন দিয়ে তৈরি, তোমরা পরবর্তীতেও এটা পাবা চতুর্থ অধ্যায়ে। ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন, সেটাও পাবা। শৈবালের কোষ প্রাচীর অনেক কিছু দিয়ে তৈরি, সো এইটা কোনো একটা এমসিকিউর মধ্যে পড়ে না, এটা পাগলের মতো মুখস্থ করার দরকার নাই। ডায়াটম হচ্ছে এক টাইপের শৈবাল যেটা সিলিসিক অ্যাসিড বা সিলিকন ডাইঅক্সাইড এই টাইপের ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি, এটাও আমরা পরবর্তীতে শৈবাল অধ্যায়ে পাবো। এইবার কোষ প্রাচীরের যে সূক্ষ্ম গঠন আছে, এখান থেকে প্রতি বছর বিভিন্নভাবে ঘুরায় পেঁচায় এমসিকিউতে কোশ্চিন আসে। এখানের ফর্মুলাটা খুব সিম্পল, সেটা হচ্ছে এটা, তিনশো থেকে তিন হাজার ছয় কার্বন বিশিষ্ট beta D glucose. Beta D glucose কি এটা আমরা কোষ রসায়ন চ্যাপ্টারে শিখব। তো তিনশো থেকে তিন হাজার গ্লুকোজের কার্বন সংখ্যা তো আসলে ছয়, এটাই বলেছে ছয় কার্বন বিশিষ্ট গ্লুকোজ মিলে একটা সেলুলোজ তৈরি করে, একটা সেলুলোজ তৈরি করে। এবার এক থেকে তিন হাজার সেলুলোজ মিলে একটা সেলুলোজ চেইন তৈরি করে, একশোটা সেলুলোজ চেইন মিলে একটা ক্রিস্টালাইন মাইসেলি তৈরি করে, বিশটা মাইসেলি মিলে একটা মাইক্রোফাইব্রিল তৈরি করে, মাইক্রো মানে ছোট, এবং আড়াইশোটা মাইক্রোফাইব্রিল মিলে একটা ম্যাক্রোফাইব্রিল তৈরি করে, এবং অসংখ্য ম্যাক্রোফাইব্রিল মিলে একটা তন্তু তৈরি করে, যেটাই আসলে আমাদের কোষ প্রাচীর। এখানে আসলে সংখ্যাগুলো যেভাবেই হোক তোমাকে মনে রাখতে হবে। মাইক্রোর পরে ম্যাক্রো, সেটা তো খুবই সহজ, তার আগে হচ্ছে micelle. So micelle, micro, macro, এটা সহজ। তার আগে তো অবশ্যই সেলুলোজ হবে, তো সেলুলোজ গ্লুকোজ থেকে হয় এবং সেলুলোজ মিলে সেলুলোজের চেইন হয়। সংখ্যাগুলো মনে রাখার দায়িত্ব তোমার। তুমি যদি কোনো টেকনিক অবলম্বন করে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
মাইসেলিকে কোষ প্রাচীরের ক্ষুদ্রতম গাঠনিক একক বলা হয়। এত ইম্পর্টেন্ট সারা জীবনের অ্যাডমিশনের জন্য, যেটা বলার বাহিরে। হ্যাঁ, কোষ প্রাচীরের ক্ষুদ্রতম গাঠনিক একক আমরা ম্যাক্সিমামই সেলুলোজ মনে করি, বাট বিষয়টা কিন্তু তা না। এবং লাস্ট হচ্ছে আমরা পড়ব কোষ প্রাচীরের কিছু কাজ। তো কোষ প্রাচীরের কাজ অনেক বেশি পড়ার দরকার নাই, আমরা এই পয়েন্টগুলো মনে রাখবো। এখানে স্পেসিফিক্যালি একটু মনে রাখবো যে বহি অন্ত উদ্দীপনার বাহক হিসাবে কাজ করে প্লাজমোডেসমাটা, কারণ বাহির থেকে কোনো জিনিস ভেতরে ঢুকানো, ভেতর থেকে কোনো জিনিস বাইরে বের করা, এটা তো আসলে মূলত ওই নলটা দিয়ে হচ্ছে, প্লাজমোডেসমাটা দিয়ে হচ্ছে। সো এই প্লাজমোডেসমাটা এবং কোষের বাহিরের ভেতরের বস্তু চলাচল, এটা তো প্লাজমোডেসমাটা আমরা জানি। কিছু কথা না বললেই নয়, সেটা হচ্ছে তোমরা জানো যে উদ্ভিদ কোষের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে কোষ প্রাচীর। প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না, যেটা আসলে মনে রাখার দরকার নাই তোমার, তুমি অনেক আগের থেকে এটা জানো, তুমি এখন ইন্টারে পড়ছো, সেই জন্যই কিন্তু এই জিনিসটা এখানে উল্লেখ করা নাই। তো তোমাদের কাজ কি জানো? তোমাদের কাজ হচ্ছে এই যে যেভাবে জিনিসটা আমি তোমাদেরকে দেখালাম সেভাবে তুমি সুন্দর করে যদি গুছিয়ে পড়ে ফেলতে পারো, তাহলে মনে রাখার জন্য বইয়ের অনেক কিছু মনে না রেখে তুমি এই অংশটুকু যখন শুধুমাত্র মনে রাখবা, দেখবা পরীক্ষায় পড়া পড়া এবং পড়া রিভিশন দেওয়া সবকিছু এত বেশি ইজি হয়ে যাবে। আমি কিন্তু এরকম শর্ট শর্ট অংশ করে মনে রাখতাম। তোমরা এরকম ভাবে বাদবাকি সবগুলো টপিক বইয়ের চাও কিনা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা, তাহলে প্রতিদিন একটা করে এইরকম টপিকের উপরে ভিডিও ইনশাল্লাহ চ্যানেলে আপলোড হয়ে যাবে ঠিক রাত দশটায়। তো সবাইকে অনেক অনেক thank you পুরো ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে এবং আল্লাহ হাফেজ।